নমস্কার বন্ধুরা, lucky shrasto vlogs-এ আপনাদেরকে স্বাগত। আজ আমি রান্না করব কাঁকরোল পুর। এজন্য যা যা লাগবে তা আমি বলে দিচ্ছি। এখানে আমি কাঁকরোল কেটে ভাপিয়ে নিয়েছি, একটা ব্যাটার রেডি করে রেখেছি। সাথে নিয়েছি সরিষা ও পোস্ত, কাঁচামরিচ বাটা, কুচানো পেঁয়াজ, কাঁচামরিচ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া ও তেল। এখন আমি কাঁকরোল থেকে ভিতরের শাঁসগুলা বের করে নিব। ভিতরের শাঁসগুলা বের করে নিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, কেটে রাখা পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি, বেটে রাখা পোস্ত ও সরিষা বাটা দিয়ে ভালোভাবে মেখে নিব। মাখানো হয়ে গেছে। এবার আমি এগুলো কাঁকরোলের ভিতরে দিয়ে দিব। সবগুলো কাঁকরোলে আমার পুর ভরা হয়ে গেছে। এবার ভাজার জন্য নিয়ে যাব। তেল গরম হয়ে গেছে। এবার কাঁকরোলগুলোকে ব্যাটারে ডুবিয়ে তেলে দিয়ে ভেজে নিব। বন্ধুরা, সবগুলো কাঁকরোল আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালোভাবে ভেজে নিব। বন্ধুরা, হয়ে গেল আমার কাঁকরোলের পুর। এবার নামিয়ে নিব। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার কাঁকরোলের পুর। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে।